দ্রুতগতিতে কাটাখাল নদীর জল বাড়তে আছে। বর্তমানে বিপদসীমার উপর দিয়ে নদীর জল প্রবাহিত হচ্ছে। এভাবে যদি বাড়তে থাকে, তাহলে কয়েক ঘন্টার ভিতরেই বন্যার আশঙ্কা হতে পারে। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ওয়াটার রিসোর্সের ফ্লাড কন্ট্রোলের ডিপার্টমেন্টের মানুষেরা এসে উপস্থিত হয়েছেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কাটাগাঁও এলাকার এই মানুষের যাতায়াতের যে রাস্তা, তা কয়েক ঘন্টার ভিতরে এই বন্যার জলে ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন, দয়া করে লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। দ্রুতগতিতে বাড়তে আছে কাটাখাল নদীর জল। প্রায় ঘন্টা 5 থেকে 7 সেন্টিমিটার জল বাড়তে আছে।